একদম বাজারের মতন tutti frutti ঘরে বানানো একদমই সহজ। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো একদম বাজারের মতন tutti frutti, যেগুলো এই শীতকালে বা ডিসেম্বর মাসে আমরা কেক বানাতে ব্যবহার করি। আর এই কেক বানাবার জন্য আমরা এরকম tutti frutti বাজার থেকে কিনে আনি, কিন্তু এখন বাজার থেকে আর তোমাদের কিনতে হবে না। খুব সহজেই ঘরে একদম একটা পেঁপে দিয়ে তোমরা এই tutti frutti তৈরি করতে পারবে। তো চলো সেটা কিভাবে সম্ভব তাহলে দেখে নেওয়া যাক। তো tutti frutti বানানোর জন্য চাই একটা একদম টাটকা পেঁপে, যেটার ভেতরে একদম কাঁচা থাকবে, পাকা পেঁপে কিন্তু একদমই হবে না। আর পেঁপেটাকে দেখো এইভাবে কেটে নিতে হবে। তো দেখো একদম ছোট ছোট করে পেঁপেটা আমি কেটে নিয়েছি। ঠিক tutti frutti বানানোর জন্য এইরকমই পেঁপেটাকে প্রথমে কেটে নিতে হবে। অবশ্যই কাটার আগে পেঁপেটাকে গোটা ধুয়ে তারপরে এইভাবে কেটে নেবে। এবার চলো একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি 2 গ্লাস পরিমাণ জল। এবার যে টুটি ফুটিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুবই সহজ পদ্ধতি আর খুব কম সময়ে এই tutti frutti তৈরি হয়ে যায়। কেক কেন, আমরা যে কোনো শরবত বা গরমকালেও দেখবে নানান খাবারের মধ্যেও আমরা দিয়ে থাকি। তো এবার কি করব, এই যে পেঁপেটা কিছুক্ষণ সেদ্ধ করব, মানে হাফ সেদ্ধ মতন পেঁপেটা সেদ্ধ করে নিতে হবে। তো দেখো মোটামুটি 15 মিনিট পর আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো পেঁপেটা হাফ সেদ্ধ হয়ে গেছে, পেঁপের কালারটাও দেখো কিছুটা চেঞ্জ হয়ে গেছে। তো এবার পেঁপেটাকে ছেঁকে নেব। জল থেকে একটা ছাঁকনি দিয়ে পেঁপেটাকে ছেঁকে একদম এইভাবে ড্রাই করে নিতে হবে। এটা তোমরা কিছুক্ষণ রোদেও দিয়ে দিতে পারো বা ফ্যানের হাওয়াতেও দিয়ে দিতে পারো। এরকম ড্রাই হয়ে গেলে আর দেখো পেঁপেটা ঠিক এরকম কিন্তু সেদ্ধ হবে, খুব বেশি নয়। এবার চলো আবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম হাফ কাপের মতন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ চিনি। তো এখানে আমি একটা পেঁপে নিয়েছি, সেজন্য বড় সাইজের পেঁপে, সেজন্য আমি 1 কাপ চিনি দিয়েছি। আর মিষ্টিটা তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশিও করতে পারো। এমন নয় যে খুব বেশি মিষ্টি করতে হবে বা এমন নয় যে একদমই মিষ্টি কম করতে হবে, মাঝারি মিষ্টি হলেই চলবে। এবার চিনিটাকে একটুখানি এইভাবে ফুটিয়ে, মানে কোনো তারের করার কোনো প্রয়োজন নেই বা গলাবারও কোনো প্রয়োজন নেই। এভাবে যখন চিনিটা একটু ফুটে যাবে তখন এর মধ্যে যে পেঁপেটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই পেঁপেটার সঙ্গে চিনিটা ভালো করে নাড়তে হবে। আর দেখবে অনেকটাই জল বেরিয়ে যাবে, মানে পেঁপের ভেতরে তো জল আছে সেটাও বেরোবে, আর চিনিটা গলে তো জল বেরোবেই।
তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে প্রথমে রাখতে হবে। তারপরে যখন জলটা বেরিয়ে যাবে, দেখো কতটা জল বেরিয়েছে, এরকম যখন জল বেরিয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে এই জলটাকে কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে। মোটামুটি 15 মিনিট মতন গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে জলটা পুরোপুরি শুকিয়ে যায়। তো দেখো জলটা শুকিয়ে গেছে, আর এরকম যখন তৈরি হয়ে যাবে একদম জলটা শুকিয়ে যাবে আর পেঁপের কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে। তো এরকম যখন পেঁপের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর পুরো চিনির রসটা দেখা যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এটাকে ঠান্ডা করে নেব। তো এটা ঠান্ডা হোক ততক্ষণে চলো আমি এখানে তিনটে বাটি নিয়েছি আর এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দেখো এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, এক্সট্রা যে চিনিটা আছে সেটা কড়াই থেকে গেছে। এবার এই তিনটে বাটির মধ্যে আমি কিছু করে পেঁপে দিয়ে দিচ্ছি। তো এগুলোর মধ্যে আমি কালার দেব। তোমরা যদি বেশি কালার করতে চাও তাহলে 4টে 5টা যত খুশি নিতে পারো। তো এখানে আমি তিনটে কালার করব। তো প্রথমেই দিয়ে দিলাম ব্লু কালার। ব্লু কালারটা দিয়ে এবার ভালো করে চামচটা দিয়ে নেড়ে নিচ্ছি। তো এক চামচ আমি কালার দিয়েছি আর ভালো করে চামচটা দিয়ে এইভাবে প্রথমে নেড়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার, বা এটাকে কেশর কালারও বলা যায়। এবার ওই চামচটা দিয়ে আবার পুরো পেঁপেটার মধ্যে কালারটাকে মিশিয়ে নিতে হবে। তো ভালো করেই প্রথমে কালারটাকে পুরো পেঁপের মধ্যে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি রেড কালার। এক চামচই দিয়েছি সব কালারগুলো, আর ভালো করে পেঁপের মধ্যে এইভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে আমরা রেখে দেব পুরো রাত, এইভাবে কালারটার মধ্যে পেঁপেটা থাকবে, মানে একটা রাত এইভাবে কালারটার মধ্যে পেঁপেটাকে রেখে দিতে হবে, তাহলে কালারটা খুব ভালো এই পেঁপেগুলোর মধ্যে চলে আসবে। তো চলো সব কালারগুলো আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা রেখে দেব পুরো একটা রাত। যদি দুপুরে করো তাহলে একটা রাত রেখে দেবে, মানে একটা রাত রেখে দিলে খুবই ভালো হয়। তো একটা রাত, তবে ভালো যদি রেজাল্ট পেতে চাও তাহলে একটা রাত রেখে দেওয়ার পর তারপর দিন সকালে পেঁপেটাকে রোদে একটু একটা প্লেটের মধ্যে দিয়ে শুকিয়ে নেবে, তাহলে দেখো পুরো এরকম একদম ঝরঝরে টুটি ফুটি তৈরি হবে। আমি সকালে কিন্তু এটাকে রোদে শুকিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে দিয়ে। ভিডিও আমি দেখাইনি, দেখাবার কিছুই ছিল না, খালি একটা প্লেটের মধ্যে দিয়ে খালি পেঁপেটা শুকিয়ে নেবে বাস। তারপরেই দেখবে কিছুক্ষণ মানে 5-6 ঘন্টা শুকানোর পরেই দেখবে পেঁপেটা একদম ঝরঝরে হয়ে যাবে আর কালারটা যতটা ঢোকার ততটা ঢুকে যাবে। দেখো কত সুন্দর কালার হয়েছে পেঁপেগুলো, দেখে কি মনে হচ্ছে যে এটা আমরা পেঁপে দিয়ে বানিয়েছি। কালারগুলো দেখে কি দারুণ লাগছে না?
তো তোমরা দেখলে কত সহজেই আমরা ঘরেই একদম বাজারের মতন টুটি ফুটি তৈরি করে নিতে পারি। দেখো বাজারেও যখন আমরা কিনতে যাই ঠিক এরকমই একদম ঝরঝরে থাকে, আর এই টুটি ফ্রুটিটাও একদম ঝরঝরে হয়েছে। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখো যদি তোমাদের টুটি ফুটি প্রয়োজন হয়। তারপরে আমাকে কমেন্ট করে জানাবে এই রেসিপিটা আমার তোমাদের কেমন লাগলো। তাহলে আশা রাখি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম নতুনত্ব রেসিপি পেতে। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।